হ্যালো, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক দিন বাদে চন্দ্রিমা Bangalore থেকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এলাম। আর সকাল সকাল চা বানিয়ে নিয়েছি। এটা হলো লিকার চা। আমি Kolkata থেকে দার্জিলিং টি নিয়ে এসেছিলাম। দার্জিলিং টি মানে ওইকে পাতা চা আর কি, বেশ ভালো ফ্লেভার। তো সেটা করেছি আর ইডলি করেছি সকালে, সেসবই আপনাদের সঙ্গে। এই ক্লিপসটা মানে বেসিক্যালি আমি এসেছি কবে, মেতে এসেছি। তো মে থেকে জুনের মধ্যে ছোটো ছোটো ক্লিপসগুলো সমস্ত অ্যাড করেই আমি এই ভিডিওটা বানিয়েছি, কেননা আমি একদম সময় পাইনি জানেন তো, মানে সব নানা রকম ইস্যু নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই দেখুন, কথায় বলে না যে যে কোনো সুন্দর জিনিস আপনার মেনটেন করতে প্রচণ্ড কষ্ট হয়, যিনি এইটাও তাই। দেখুন এই যে হবগুলো দেখতে সবাই বলে দারুণ, খুব সুন্দর, কিন্তু এগুলো মেনটেন করা এতই ডিফিকাল্ট। এই পাশে পুরো নোংরা জমে যায় জানেন তো। নর্মাল গ্যাস কি আপনি তুলে পরিষ্কার করতে পারবেন, এগুলো কিন্তু সেভাবে পরিষ্কার করা যায় না, তো এইভাবে ছুরি দিয়ে পরিষ্কার করতে হয়। তো চলুন, আপনারা কেমন কি আছেন বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে বারে বারে বলছি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি ভাবলাম কিছু জিনিস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, আমার ভিডিও দেখেন, মানে আমি যখন ইউটিউবের অ্যানালিসিস সেকশনে যাই সেখানে দেখি প্রচুর মহিলারাই বেসিক্যালি দেখেন, এবং সেখানে পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ, মানে সিক্সটি ফাইভ অবধি আমার ভিডিও মোস্টলি দেখেন, আর এইট্টি এইট্টি ফাইভে যারা আছেন ওরা কম দেখেন। তো আমি স্পেশালি ইয়াং জেনারেশনের জন্য ভিডিওটা বানাচ্ছি, জাস্ট আপনাদের মানে যারা গৃহবধূ স্পেশালি তাদের জন্য। একটা জিনিস, এটাকে জ্ঞান বলুন, সাজেশান বলুন, একটা বন্ধু হিসাবে আমার সেভেন্টিন ইয়ার্স এক্সপিরিয়েন্সে আমি যা অনুভব করেছি, শুধু এটা আমার নিজের মানে অনুভব নয়, এটা আমার বন্ধুবান্ধব সবাইকে যেটা নিয়ে দেখেছি, সেটা হলো যে মানে মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুব দরকার আজকালকার জীবনে। আর এই জিনিসটা নিয়ে সবাই আপনাকে বলবে এই করুন, ওই করুন, হ্যানা করুন, ত্যানা করুন, কিন্তু একটা জিনিস জানেন তো, গৃহবধূরা অবশ্য বলবেন যে মানে হাউসওয়াইফরা যে না, আমরা তো ঘরে থেকেই ভালো আছি, কি সুন্দর হচ্ছে, সুখে আছি, আমরা ঘরে থেকেও ইনকাম করছি, মানে ইনকাম করছি মানে ঘরে থেকেও এফার্ট দিচ্ছি, সেটাই ইনকামেরই বরাবর। আপনাদের যে কথা একদম স্যালুট জানাচ্ছি আপনাদের কথাকে, কিন্তু একটা জিনিস বলুন তো, আমাদের ঘরে যত জিনিসের এক্সপেন্ডিচার, সেটা ফ্ল্যাট কেনা থেকে শুরু করে বাড়ি কেনা থেকে জমি কেনা থেকে যা যাবই হোক, ছোটো ছোটো রেন্ট দেওয়া শুরু করে একটা মানে মাসের রেশন আনা থেকে শুরু করে, হ্যাঁ, সেই সেই জিনিসগুলোতে আমাদের কন্ট্রিবিউশন কতটা? এখন সবাই বলবে যে আপনারা তাহলে বাইরে কী করে বাচ্চা রেখে যাব বা কিছু রেখে যাব। আরে বাবা, এখন তো প্রথমত যারা স্পেশালি নেটিভ নেটিভ যাদের কাছাকাছি, মানে Kolkata য় থাকে বা যারা নিজেদের বাড়ির কাছাকাছি থাকে, মা বাবার কাছে রেখে যেতে পারে বাচ্চাকে। আর যদি নাও যেতে পারে তাহলে এখন বাড়ি থেকে অনেক নানা রকমের অপশানস আছে, আপনি ইজিলি ঘর থেকে আর্ন করতে পারেন, বাচ্চাকেও দেখতে পারেন এবং ঘর ঘর মানে ঘর থেকেও আর্ন করতে পারেন। অনেক অপশান আছে যারা যেতে চান না আমার মতো বাইরে বাচ্চাকে ছেড়ে। আর কিন্তু কোনো কিছু এক্সকিউজ আপনার মানে পারমিট করবে না যে আমি গৃহবধূ, আমি একটা টাকাও ইনকাম করি না। ইনকাম করার সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে। একটা মেয়ে যদি পাঁচটা টাকাও সংসারে দেয় অথবা কিছু একটা সামান, ধরুন আপনার একটা রেস্টুরেন্টে খেতে গেলেন একদিন, একটা কিছু নিজের নিজের তরফ থেকে কিছু দিলেন, বা বরকে একটা শার্ট গিফট করলেন, হুম, বা কিছু একটা মানে সংসার প্রতি একটা খরচ আপনি নিজে দিলেন, সেটাই কি হয়, শুধু আপনার সেলফ কনফিডেন্স, সেলফ যে কনফিডেন্স সেটা গ্রো করে তা নয়, আপনার সংসারে একটা ইজ্জত থাকে। এটা শুনতে খুবই খারাপ লাগছে আপনার, ভাববেন না না আমাদের বর আমাদের খুব ভালোবাসে, কিন্তু এটা এটা কিন্তু মানে এটা কখনো ভাববেন না যেটা হয়। কেননা আমাদের মানে শুরুটাই কী বলুন তো, স্বার্থ দিয়ে শুরু হয়। আমাদের যে আমরা নর্মাল অ্যারেঞ্জ ম্যারেজ বলি, লাভ ম্যারেজ বলি, সবই
Wow, super.
কি কীভাবে মেয়েরাও ছেলেদের দেখে কি ইনকাম করে, ডেফিনেটলি ইনকাম দেখেই বিয়ে হয়। হ্যাঁ, কজন একদম বলুন তো একটা মেয়ে আছে যে মানে একদম ইনকাম নেই, তার বাড়ি ঘর নেই কিছু, তাকে বিয়ে করছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এমন ছেলেকে কেউ বিয়ে করে? কেউ করে না। আর ছেলেরাও দেখে যে কোন মেয়েটা দারুণ সুন্দর দেখতে এবং তার ভালো লাগবে, ওয়াইফ হিসেবে প্রেজেন্ট করতে পারবে সবার সামনে, সেই হিসেবেই পাত্রপাত্রী দেখা শুরু হয়, মোর অর লেস মানে পাত্রী দেখা শুরু হয়। আর লাভ ম্যারেজেও যদি বলেন একসাথে পড়তে পড়তে ভালো লেগে যায় একে অপরকে, সেখানেও ভালো লাগা ডিপেন্ড করে তার কথা ভালো লাগে, কিছু ভালো লাগে, মানে ভালো লাগা থেকে যে প্রেম যেটা বলছেন না, সেটা পুরোপুরি স্বার্থে, স্বার্থে ঘা লাগলেই একবার নিজেরা ফেস করবেন, তারপর বলবেন। ইমোশনালি জিনিসটাকে হ্যান্ডেল করার আগে ব্রেন দিয়েও খানিকটা ভাববেন। ইমোশনাল তো হওয়া ভীষণ ইম্পর্টেন্ট আমাদের লাইফে, কিন্তু আমি যেটা মানে আমাদের আপনাদের মানে কি বলবো নেগেটিভিটি দিচ্ছি না, আমি জাস্ট যেটা সত্যি সেটাই বলছি। সেটা হলো নিজে কিছু ইনকাম করা ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা যেভাবেই হোক, ঘর থেকে বাইরে গিয়ে যেভাবে হোক। মানে ইনকাম করা মানে যে লাখ লাখ টাকা আপনি ইনকাম করবেন তা নয়, আপনার যা ক্যাপেবিলিটি সেই অনুযায়ী ইনকাম করা খুব দরকার, যাতে সংসারে কিছু অংশে আপনি আপনার কন্ট্রিবিউশন থাকে। কি কেননা যারা দেখেছি আমি ম্যাক্সিমাম আমাদের মা বলুন বা আমাদের যাদের মা সবাইকে মানে রিলেটিভ সবাইকে দেখেছি যারা ঘরে বসে থাকে, তাদের সবাই বলে কি কী কাজ আছে, ওই তো ঘরে বসে রইল। মানে তারা যে ঘরে আপনারা সারা মানে সকাল থেকে রাত অবধি আপনার চুল ছিঁড়ে আপনার দেহের সমস্ত মাংস উঠিয়ে যদি কাজ করেও যান, তাহলেও কিন্তু তার কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। এবং সেই এক্সপেক্ট যতক্ষণ আপনারা সে তার মানে আপনাকে রেকগনাইজেশন দিচ্ছে না, ততদিন আপনি তার জন্য দুঃখ করে যাবেন এটা ভাববেনই না, কেন সমাজ আপনাকে এইভাবে রেকগনাইজেশন দেয় না যতদিন না আপনি মানে কোনো একটা ভাবে প্রফেশনালি আপনি আপনি নিজে ইনকামটা শো করতে পারেন। হ্যাঁ, তো সেই জন্য সমাজের কথা বলছি না, আপনার নিজেরও সেলফ স্যাটিসফ্যাকশন খুব ইম্পর্টেন্ট। মানে ভেতর থেকে আমি সবসময় আমার মাকে দেখেছি, মা যেহেতু মানে আমার মা যথেষ্ট এডুকেটেড তখনকার দিনে, কিন্তু মা চাকরি করেনি তখনকার দিনে, সেসব ছিল না। আমার মা যেহেতু গ্রাম থেকে এসছে, তো মা ওরকম মেন্টালিটি কারোর ছিল না আর কি যে সেই সময়। তো মার মধ্যে সবসময় একটা গিলটি ফিল ওয়ার্ক করেছে যে আমি কিছু করি না বা কিছু করি না, সবসময় এক্সপেক্ট করেছে যে মা যেভাবে আমাদের পেছনে বা সব পুরো সংসারের পেছনে দিয়েছে সেইভাবে ফিড মানে কিছু পাইনি আর কি, মানে যেভাবে পাওয়ার কথা। আর এটাই হয়, হ্যাঁ, কেননা আপনি দিচ্ছেন, আপনার সর্বস্ব উজাড় করে দিচ্ছেন, কিন্তু যতটা আপনি এক্সপেক্ট করছেন তার ওয়ান পার্সেন্টও কেউ পায় না। তো সেই জন্যই পুরোটা নিজেকে উজাড় করে না দিয়ে নিজের বাইরে গিয়ে যদি কিছুভাবে ইনকাম করেন যেভাবে হোক, সেটা মানে আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। এত এম এ বিএ হ্যাঁ মানে হাজার হাজার ডিগ্রি লাভ করে আলটিমেটলি যদি ঘরেই বসে থাকতে হয়, it's a better পড়াশোনাই না করা বেটার, মানে আমার মনে হয়। আর সবচেয়ে বড় কথা, যারা ইয়াং জেনারেশন তারা কখনো ভাববেন না যে আমার বর দারুণ রোজগার করে তো আমি ওর পয়সাতে লাক্সারি করবো না। এতে কি হয়, এতে আপনার সব কিছু খারাপ হয়, আপনার কথা সংসারে খাটবেই না, সবচেয়ে বড় কথা। আর যদি আমাকে জিজ্ঞেস করেন না, হ্যাঁ আমি ঘর থেকে ইনকাম করি এবং ভালো মতো ইনকাম করি, আমার ইনকাম কোনো ফিক্স না, আমার অনেক জায়গা থেকে ইনকাম আছে। হুম, কারণ স্টার্টিং থেকে আমি একুশ বছর বয়স থেকে রোজগার করেছি, রোজগার করি এবং রোজগার করাকে সাপোর্ট করি বারে বারে। হাউস ওয়াইফদের আমি কোনো রকমে বলি না যে আপনারা শুধু ঘরে থেকেই সারাদিন সংসারের জন্য করে যান এবং নিজেকে অবহেলা করুন, হ্যাঁ কখনো না। হা হাউস ওয়াইফরা যা করে, যে পরিমাণে কাজ করে, তার ওয়ান পার্সেন্টও যারা বাইরে কাজ করে করতে পারবে না, কারণ তারা ইমোশনালি সবচেয়ে বড় কথা যতটা তার তাদের এক্সপেকটেশন থাকে কিছু তারা পায় না। হ্যাঁ, কিন্তু যারা বাইরে বাইরে কাজ করে তারা যতটা কাজ করবে তার পরিপ্রেক্ষিতে তারা সেই টাকাটা পায়। তো আমার একটাই সাজেশন, আপনার ভিডিওটা কেমন লাগছে বলবেন। আমি ডেলি যে ওয়ার্কগুলো কাজগুলো করি সেগুলি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কেননা কি বলুন তো, আমি দেখেছি যে মানে টাকা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা যে রুটি আপনি কিনবেন বা একটা একটুখানি ভাত কিনবেন, ডাল কিনবেন, তার জন্য কিন্তু কোনো ইমোশনাল থিংস দিয়ে আপনার কিন্তু সেই সেই জিনিসটা ফ্রিতে চলে আসবে না। একটা টাকাও ফ্রিতে, ইভেন গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন মানে ফ্রিতে কিছু আসে না।
সুতরাং সব কিছুতে স্বার্থ আছে। দেখবেন যে বাবা মারাও ছেলে মেয়েদের জন্য সম্পত্তি রেখে যায়, কেন? এই জন্য যে সবাই নয়, সবাই বলছি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা হয় যে তাদের ফিউচারে দেখবে। সো প্রত্যেকটা রিলেশনের মধ্যেই কিছু না কিছু স্বার্থ থাকে এবং সেটা অ্যাকসেপ্টেবল। যদি আপনি ভাবেন যে স্বার্থ নেই, আমায় দারুণ ভালোবাসে, এটা কোনোদিনও অ্যাকসেপ্টেবল নয়। একমাত্র মানে এইট্টি পার্সেন্ট ভালোবাসার মধ্যে আপনি বলতে পারেন বাবা মার ভালোবাসা হলো সবচেয়ে ফার্স্ট থাকা উচিত, কারণ কারণ তারা অতটাও স্বার্থপর নয়, তারা কি বলবো নিজেদের সমস্ত উজাড় করে দিয়ে আপনাকে ভালোবাসবে। কিন্তু বাকি যে পার্টনারদের ভালোবাসার কথা বলছেন, এইগুলো আমার কাছে মনে হয় না কোনো, মানে ওগুলো সবই স্বার্থ আর কি। আর সবচেয়ে বড় কথা, একসাথে থাকতে থাকতে একটা অভ্যাস মানে হয়ে যায় যে মনে হয় ওকে ছাড়া আমি বাঁচবো না বা এরকম কিছু। তো সেটা মনে হয় যতটা না ইম্পর্টেন্ট, সেটা হলো স্বার্থের সঙ্গেই সব সম্পর্ক গঠিত। আর বাকি তো শ্বশুর শাশুড়ি এসবই বাদই নিন, এসব তো পুরোপুরি স্বার্থের উপর ডিপেন্ড করে আপনি কীভাবে মানে ব্যবহার করবেন সেই অনুযায়ী সমাজকে ঠিক মানে তাদের সঙ্গে ঠিক ব্যবহার রাখতে পারবেন। যদি খারাপ ব্যবহার করেন সেইভাবেই আপনি ফিডব্যাক পাবেন। তো এইসবই আর কি। তো সেই জন্য বলছি সব কিছু এত কষ্ট দুঃখ সব কিছু ঠিক হয়ে যাবে যদি আপনি একটা টাকা সংসারে কন্ট্রিবিউট করেন। এটাই আসল সত্যি এবং এটাই হলো মানে একদম কি বলে কারবা সাচ যেটা বলে সেটা। জানি অনেকেরই ভিডিওটা ভালো লাগবে না, কেননা যেহেতু আমি বলছি আর সবাই বলবে যে আমরা আমরা ঘরে থেকে কীভাবে করবো। ঘরে থেকে নানা রকম উপায় আছে, প্রচুর অপশান আছে, কেরিয়ার অপশান আছে, আপনারা যেটা চান দেখতে পারেন। আর এরকম না আপনি ভালো রান্না জানলে রান্না শেয়ার করতে পারেন ইউটিউবে, যেভাবে হোক, মানে চেষ্টা করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এটাই। আর আমি না কি বলুন তো, সকালবেলা আপনাদের সঙ্গে অনেক বকবক করে ফেললাম, যদি আপনাদের মাথা খেয়ে থাকি প্লিজ ক্ষমা করে দেবেন। আর ঘরে এত নোংরা হয় না, আমি এই নোংরাগুলো কত কাজের লোককে দিয়ে করাবো বলুন, সম্ভব হয় না, প্রচুর টাকাও দিতে হয় ওকে। তো আমিও কিছু কিছু সম্ভব হলে সেই কাজগুলো করে মানে করতেই করি। কেননা এই মাইক্রোওভেনে না কি দেখলেন তো ওখানে জং ধরে গেছিলো, মানে রেগুলার পরিষ্কার না করলে না মাইক্রোওভেনগুলো খারাপ হয়ে যায়। তো রেগুলার তো পরিষ্কার করা হয় না, এক মাসে একবার এরকম করে পরিষ্কার করি। আর এটা দেখুন বৃষ্টি পড়ছে, এই পায়রাটা কি সুন্দর দেখছে বাইরে, কি ভালো লাগছে, তাই আমি ভিডিওটা ক্যাপচার করেছি। আর এখানে আমাদের জানেন তো এই Bangalore আমি আরও বেশি মানে আমি Bangalore এ আসার পর আরও বুঝেছি যে এখানে মেয়েদের কতটা বেশি মানে মেয়েদের মানে কি বলবো সম্মান দেওয়া হয়। এখানে মেয়েরা দোকান চালায়, মেয়েরা ডাস্টবিন পরিষ্কার করে, মানে মেয়েদের ভীষণ প্রায়োরিটি দেওয়া হয়। এখানে কোনো ঘোমটা সিস্টেম নেই, কেউ ঘোমটা দেয় না জানেন তো, মানে সাউথ ইন্ডিয়া কেউ দেয় না। আর আমার খুব ভালো লাগে এখানে মেয়েদের যে মেয়েদের যেভাবে মানে সুন্দর করে প্রেজেন্ট করা হয়। এখানে ছেলে মেয়ে বোথ ইনকাম করে। সকাল হলে কোনো বাড়িতে খুবই কম পার্সেন্ট লোক পাবেন, সবাই ম্যাক্সিমাম মহিলারা যারা নয় আইটিতে আছে অথবা টিচারই করে। টিচারই করাটা আমার খুব কাছে খুবই হেকটিক। হ্যাঁ, তো সেই জন্যই আমি আর এইসব টিচিং টিচিং লাইনে যাইনি, যদিও আমার কোয়ালিফিকেশান ছিল, কিন্তু মানে আমার কাছে খুবই বোরিং ব্যাপার। তো এইসব সব। আর সন্ধ্যেবেলা জানেন তো কিছু না কিছু খাবার টাবার মানে বাচ্চা খেতে চায়, তো সেইগুলোই আমি বানাই। চিকেন টিকেন করা থাকে, একটুখানি নুডলস করে চিকেনগুলো ভালো করে ফ্রাই করে দিয়ে দিই। তো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা খুব ভালো থাকবেন। টাটা।